মর্নিং শিফটে ক্লাস সেরে চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসেই বসে পড়েছি একদম বাঙালিয়ানা একটা ব্রেকফাস্ট নিয়ে। ছোটবেলায় টিউশন থেকে বাড়ি ফিরেই তাড়াতাড়ি করে স্নান সেরে এরকম একটা ব্রেকফাস্ট করেই কিন্তু আমরা স্কুলে যেতাম। আর এখন যেন সকালে ভাত খাওয়াটা ভুলে গেছি বললেই চলে। ডাল সাথে গরম গরম মাছ ভাজা আর বাঁধাকপির ঘন্ট দিয়ে কিন্তু ব্রেকফাস্টটা কমপ্লিট করেছিলাম। এরপরে লেগে গেছিলাম রান্নার কাজে। আর এইদিকে দেখো মা আমাকে কতগুলো ফল বানিয়ে দিয়েছে। এইদিকে ফল খেতে খেতেই আজকে দুপুরের রান্নাটা কমপ্লিট করেছি আর বসে পড়েছি কিন্তু খেতে। আজকে দুপুরে বানিয়েছিলাম ফ্রাইড রাইস আর তার সাথে পনির আলুর তরকারি। শীত আসলেই ফ্রাইড রাইস খাওয়াটা আমার যেন একটু দ্বিগুণ হয়ে যায়, কারণ ওই যে সবজির দাম যে অনেক কমে যায় আর ভরে ভরে সবজি দিতে পারি। দুপুরে ফ্রাইড রাইসের সাথে পনির খাবো বলেই এনেছিলাম, তবে বাড়িতে এসে দেখি শুধু গাজর আর অল্প কয়েকখানা বিনস পড়ে আছে, ওই দিয়েই বানিয়ে নিয়েছিলাম নিজের মতো করে। এরপরে বিকেলে বেরিয়েছিলাম একটু ঘুরতে, আর চাকদা স্টেশনের এই ঘুগনিটা খেতে বেশ ভালো লাগে। তেল ছাড়া ঘুগনি বলে, জানি না আদৌ তেল দেয় কিনা, তবে খেতে কিন্তু বেশ ভালো। বাড়িতে এসে দেখি মা এনে রেখেছে কার্তিক পুজোর প্রসাদ। মা, আমি, বুনু সবাই মিলেই অল্প অল্প করে ভাগাভাগি করে খেয়েছিলাম। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলে কিন্তু তিনশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা ও সাপোর্ট দেওয়ার জন্য। এরপরে আরও এক বাড়ি থেকে কিন্তু কার্তিক পুজোর প্রসাদ দিয়ে গেছে, ছিল ফ্রাইড রাইস, আলুর দম আর তার সাথে কিছু ফল প্রসাদ আর ক্ষীর। ক্ষীরটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল।